এখন উদ্যোক্তা হওয়ার একটা ধুম পড়ে গেছে, সবাই উদ্যোক্তা হতে চাচ্ছে, এটা খুবই ভালো সাইন এবং আমি আশা করব সবাই সফল উদ্যোক্তা হোক। কিন্তু মজার বিষয় হচ্ছে, যত নতুন উদ্যোগ বা ব্যবসা শুরু হয়, আপনার প্রথম 2 বছরের ভিতরে 20 থেকে 25% ব্যবসা বন্ধ হয়ে যায়। তারা খুব ভালোভাবে প্রফিট করতে পারে না এবং অনেক বড় টাকার ধরা খেয়ে তারা বন্ধ হয়ে যায়। এবং 5 বছরের ভিতরে 50% বিজনেস বন্ধ হয়ে যায়। এবং 10 বছর পরে দেখা যায় যত নতুন উদ্যোগ শুরু হয় তার 10 বছর থেকে মাত্র 10 থেকে 15%। এখন কথা হচ্ছে 100 জনের 90 জন যেখানে ফেল করে, 10 জন কিভাবে পাশ করে? আপনি কি সেই 10 জনের একজন হতে চাচ্ছেন কি না? এখন আমি এই কোশ্চেনটা করার পর অনেকেই বল, ভাই এটা কি বললেন, আমিও চাচ্ছি, সবাই চাচ্ছে, সবাই চায় যে ওই 10 জনের ভিতরে যাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আপনারা যারাই এই 10% লোকের ভিতরে কাতারে পড়তে চান, যাতে আপনাদের বিজনেসটা লং টাইম চলে, তাদের জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ব্র্যান্ড ক্রিয়েশন। আপনার বিজনেসের প্রথম থেকে আপনার মাথায় থাকতে হবে আপনার কোম্পানিকে আপনি ব্র্যান্ডিং করবেন। পরিচিত করা একটা আলাদা জিনিস, মার্কেটিং করা আলাদা জিনিস এবং ব্র্যান্ডিং করা আলাদা জিনিস। লাইক আপনি বাটা থেকে কিন্তু জুতা কেনেন, জুতা কিন্তু আরও অনেকেই বিক্রি করে। আপনি দেখেন 10 বছর আগে যারা জুতার ব্যবসা করতো, এখনও অনেকেই জুতার ব্যবসা করতেছে, কিন্তু এই 10 বছরে বাটা যতটুকু আগাইছে তারা আগাইতে পারে নাই, অনেকেই ব্যবসা বন্ধ করে দিছে। 80% লোক ব্যবসা সুইচ করে অন্য ব্যবসায় চলে গেছে। এর মেজর কারণ হচ্ছে ব্র্যান্ড ক্রিয়েশন করে নাই, ব্র্যান্ড করে নাই। ইম্পোর্ট ব্যবসার ক্ষেত্রে আমরা এই জিনিসটা খুবই দেখি যে চায়না থেকে চাইনিজ ব্র্যান্ডগুলো কিনে নিয়ে যেয়ে বাংলাদেশে বিক্রি করতেছে, কিন্তু নিজের নামে ব্র্যান্ড ক্রিয়েট করার টার্গেট বা প্ল্যান তাদের কখনোই নেই। ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য দুটো জিনিস খুব বেশি দরকার, একটা হচ্ছে হিউজ পরিমাণ বাজেট আপনার মার্কেটিংয়ে, এবং সেকেন্ড সেটা হচ্ছে আপনার সময় দিয়ে কোয়ালিটি প্রোডাক্ট বিল্ড করা। আপনার কাছে হিউজ পরিমাণ বাজেট না থাকে তাহলে আপনি সময় দিয়ে আস্তে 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 আপনার ব্র্যান্ডটা ক্রিয়েট করুন, ক্লায়েন্টের মাথায় ঢুকায় দেন যে আপনি এই ব্যবসাটা করতেছেন। লাইক আপনি জুতা বিক্রি করবেন, আপনি ব্যাগ বিক্রি করবেন, আপনি বলেন যে এই ব্যাগটা আমিই করতেছি এবং এক্সক্লুসিভ একটা দুইটা প্রোডাক্ট রাখার চেষ্টা করেন যেটা আপনার কাছে ছাড়া কারো কাছে পাওয়া যাবে না। সুতরাং ব্যবসাটাকে যদি আপনি সফল হতে চান, ব্যবসাটাকে সফল করতে চান, লং টাইম ব্যবসা করতে চান, এবং যারা ব্যবসা শুরু করেন তার একটা মেইন টার্গেট থাকে যে পরবর্তী প্রজন্ম যেন এটা সফলতা নিতে পারে, এটা সুখটা নিতে পারে, এটা শুধু আপনার পরে যাতে বন্ধ না হয়ে যায়। সেই ক্ষেত্রেও ব্র্যান্ডিং একটা ইম্পর্টেন্ট ইস্যু। লেগেসিটা ধরে রাখতে হবে এবং আপনাকে এমনভাবে ক্রিয়েট করতে হবে আপনি না থাকলেও ব্র্যান্ডটা যাতে চলে, প্রোডাক্টটা যাতে চলে, আপনার কোম্পানি যাতে চলে। ধন্যবাদ।